উপস্থিত সভার মাননীয় সম্ভ্রান্ত ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার আশীর্বাদ, সকলের প্রতি আমার পূর্ণ স্নেহ এবং আশীর্বাদ। আমি আশা রাখব বড় মনিরামজোতে আজকে গত কয়েক বছর ধরে এই চলাকালীন আপনারা এই বড় মনিরামজোতে সকল সাধুগুরু বৈষ্ণব গৌর ভক্তবৃন্দ নিজের গুণে কৃপা করে এই হরিবাসরে এসে সবাই মিলে সমষ্টিগত হয়ে সকলের করুণায় কৃপায় নামযজ্ঞ অনুষ্ঠান হতে চলছে। কৃষ্ণ ভক্ত রাম চক্রবর্তী, কৃষ্ণ ভক্ত নিমাই চক্রবর্তী আজকে এই বড় মনিরামজোতে এই যে নামযজ্ঞ শুরু করেছে, আমি আনন্দিত এবং তৎসঙ্গে গর্বিত। হ্যাঁ, এমন অনুষ্ঠান তার আপনারা সকলেই এগিয়ে আসুন, যোগাযোগ করুন এবং এই হরিবাসরে কিছু দান দেখেন বাবা অমা, কলিযুগে একমাত্র দানের শ্রেষ্ঠ আর হরিনাম শ্রেষ্ঠ। ভগবান বেদে শাস্ত্রে প্রমাণ করে গেলেন, হরের নাম হরের নাম হরের নাম কেবল কলো নাস্তিব্য নাস্তিব্য গতিরন্যথা। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, সে কথা বলে গেল চৈতন্য গোসাই ভগবান শ্রীকৃষ্ণ। শ্রী চৈতন্য যিনি শ্রীমদ্ ভাগবত ইহা প্রকাশ করলেন তিনি। তাই আজ যদি হরিনাম কেউ নাহু বা লয়, কর্ণে যদি শ্রবণ করে তবুও তার মুক্তি হয়। ও বাবা, মায়েরা জানবেন শেষের দিনে যেদিন প্রাণ ত্যাগ হয়ে যাবে, দু নয়ন বন্ধ হয়ে যাবে, সেই দিন কপালে চন্দন দিয়ে হরিনামটা লিখে দিবে আর হরিনামের নাম বলে গায়ে দিয়ে বল হরি হরি বল বলতে বলতে শ্মশানে নিয়ে যাবে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে গৌর হরিবল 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 হরিবল। আজ যদি কেহ নাম নাও লবে, সকলে মিলে একত্রিত হয়ে এই হরিবাসরে যোগদান করুন। আমি আগত বহিরাগত হয়েও আপনাদের কাছে কৃতার্থী যে আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই হরিনাম যেভাবে বোঝায় থাকে, সেই চিন্তা, সেই কামনা, সেই বাসনা রেখে আমার বক্তব্য আমি এখানে রাখলাম। জয় রাধে, জয় নিতাই, গৌর হরিবল, হরে কৃষ্ণ।